অর্থনীতি কি? বাংলাদেশের সমুদ্র সম্পদ বর্ণনা করুন। বৈশ্বিক বৈশ্বিক ও দেশের প্রেক্ষাপটে সুনীল অর্থনীতির অবদান এবং যথোপযুক্ত ব্যবহারের জন্য বাংলাদেশ সরকারের পদক্ষেপসমূহ আলোচনা করুন। তাহলে পৃথিবী নামক এই গ্রহে জনবহুল ক্ষুদ্র আয়তনের বদ্বীপ খ্যাত নদীমাতৃক আমাদের প্রিয় মাতৃভূমি। এর একদিকে রয়েছে সুজলা সুফলা উর্বর ভূমির সমারোহ, অন্যদিকে বহু নদী বা সমুদ্রের বিশাল জলতরঙ্গের কলতান। স্রষ্টার অপার কৃপায় অফুরন্ত প্রাকৃতিক সম্পদে ভরপুর হয়েও এদেশে বরাবরই ছিল অনগ্রসর জনপদ। কথিত প্রাগ্রসর ঔপনিবেশিক শক্তির শাসন, শোষণ, কূটচাল, নিপীড়ন নির্যাতনের ফলে এখানে শুধু অনুন্নয়নের উন্নয়ন হয়েছে। জাতির পিতা বঙ্গবন্ধুর নেতৃত্বে স্বাধীন রাষ্ট্র অর্জনের পর অব্যাহত উন্নয়ন উদ্যোগ বর্তমান পর্যায়ে দেশকে পৌঁছে দিয়েছে। স্বাধীনতার অব্যবহিত পর বঙ্গবন্ধুর অর্থনৈতিক মুক্তির জন্য জাতিকে ঐক্যবদ্ধভাবে কঠিন সংগ্রামে ব্রতী করেছিলেন। বাংলাদেশের সমুদ্র সম্পদ সংবিধানের একশো তিয়াল্লিশ এক খ অনুচ্ছেদে অনুচ্ছেদেও বাংলাদেশের রাষ্ট্রীয় জলসীমার অন্তর্ভুক্ত মহাসাগর ও মহীসোপানের খনিজ সম্পদের উপর মালিকানা প্রতিষ্ঠার কথা বলা হয়েছে। দেশের সমুদ্র ও সমুদ্র সীমা রক্ষার্থে উনিশশো চুয়াত্তর সালে প্রণয়ন করেন the Territorial Waters and Maritime Zones Act. মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে বর্তমান সরকারের মেয়াদকালে আইনি প্রক্রিয়ায় সমুদ্র বিজয়ের গৌরব অর্জন করেছে দেশ। মূল ভূখণ্ডের প্রায় বিরাশি শতাংশের সমান এক লাখ আঠারো হাজার আটশো তেরো বর্গ কিলোমিটারেরও বেশি এলাকায় প্রতিষ্ঠিত হয়েছে দেশের সার্বভৌমত্ব। উন্নত উন্নয়নশীল বিশ্বে এ ধরনের সামুদ্রিক এলাকার সার্বিক উন্নয়ন অর্থনীতির চাকাকে সচল করেছে। সুনীল অর্থনীতি সুনীল অর্থনীতি প্রত্যয়টি বিশ্বব্যাপী বহুল পরিচিত। বেলজিয়ামের অর্থনীতিবিদ গুন্টার পাউল উনিশশো চুরানব্বই সালে ব্লু ইকোনমি বা সুনীল অর্থনীতির ধারণা ব্যক্ত করেন। মূলত সুনীল অর্থনীতি হলো সমুদ্র নির্ভর অর্থনীতি। সমুদ্র থেকে আহরণকৃত সম্পদ দেশের অর্থনীতিতে যুক্ত হলে তা সুনীল অর্থনীতি হিসেবে বিবেচিত হয়। সহজ কথায় সমুদ্র সম্পদ আহরণ ও ব্যবহারের সুপরিকল্পনা সুনীল অর্থনীতির মৌলিক উদ্দেশ্য। আমাদের সবার জানা, চলমান বৈশ্বিক মন্দায় বাংলাদেশও বিপর্যস্ত। প্রাত্যহিক জীবনযাপনে সাধারণ নাগরিকদের দুর্ভোগ পোহাতে হচ্ছে। এর পরিপ্রেক্ষিতে সুনীল অর্থনীতির অপার সম্ভাবনার হাতছানি দেশবাসীকে করছে উদ্বেলিত। এ সম্পর্কিত কথাবার্তা বা আলোচনায় নানা ধরনের ইতিবাচক চিন্তাভাবনা শোনা যাচ্ছে দীর্ঘদিন ধরে, তবে বাস্তবে এর কতটুকু অর্জিত হয়েছে তা বোধগম্য নয়। এ সম্পর্কে দেশবাসীও সম্যক অবগত বলে মনে হয় না। জ্বালানি তেল, গ্যাস ও অন্যান্য সমুদ্র সম্পদ আহরণে পর্যাপ্ত গবেষণা হয়ে থাকে, কিন্তু এসব গবেষণার ফলাফল নিয়ে আগ্রহ বেড়েছে। সুনীল অর্থনীতির প্রতি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের অধিক মনোযোগ কাম্য।
বঙ্গোপসাগরে কী কী সম্পদ বিদ্যমান আছে? বিভিন্ন গবেষণায় প্রতিফলিত হয়েছে বঙ্গোপসাগরের বাংলাদেশের সমুদ্র সীমায় রয়েছে চারটি মৎস্যক্ষেত্র। সেখানে চারশো চল্লিশ প্রজাতির সামুদ্রিক মাছ, তিনশো ছত্রিশ প্রজাতির শামুক ঝিনুক, সাত প্রজাতির কচ্ছপ, পাঁচ প্রজাতির লবস্টার, ছত্রিশ প্রজাতির চিংড়ি, তিমি এবং দশ প্রজাতির ডলফিন এবং প্রায় দুইশো প্রজাতির সামুদ্রিক ঘাস রয়েছে। আরও রয়েছে স্পিরুলিনা নামক হচ্ছে সবচেয়ে মূল্যবান আগাছা। অপ্রাণীজ সম্পদের মধ্যে রয়েছে খনিজ এবং খনিজ জাতীয় সম্পদ, যেমন হচ্ছে তেল, গ্যাস, চুনাপাথর ইত্যাদি। এছাড়া সতেরো ধরনের মূল্য মূল্যবান খনিজ বালি, জিরকন, ম্যাগনেটাইট, মোনাজাইট ইত্যাদি। বৈশ্বিক অর্থনীতিতে সুনীল অর্থনীতির ব্যাপক অবদান রয়েছে। এর নানামাত্রিক অবদান অনস্বীকার্য। বাংলাদেশ বর্তমানে হচ্ছে বৈশ্বিক অর্থনীতির প্রায় পাঁচ ট্রিলিয়ন মার্কিন ডলারের কর্মকাণ্ড হচ্ছে সমুদ্রকে ঘিরে। সমুদ্রের হচ্ছে প্রায় পনেরো শতাংশ প্রোটিনের যোগান দিচ্ছে হচ্ছে সামুদ্রিক মাছ, উদ্ভিদ এবং জীবজন্তু। গ্যাস ও জ্বালানি তেল সরবরাহ হচ্ছে সমুদ্রতলের বিভিন্ন গ্যাস ও তেলক্ষেত্র থেকে। এছাড়া ইন্দোনেশিয়ার জাতীয় অর্থনীতির সিংহভাগ হচ্ছে সমুদ্র নির্ভর। এছাড়াও চীনের অর্থনীতি, তারপরে জাপান, ফিলিপাইন সহ বেশ কিছু দেশের অর্থনীতি সমুদ্রের উপর অনেকটা নির্ভর করে। এছাড়াও হচ্ছে চারটি সেক্টর আছে যেগুলো থেকে হচ্ছে অনেক বেশি পরিমাণ আয় করা যায়। সেগুলো হচ্ছে তেল এবং গ্যাস উত্তোলন, মৎস্য আহরণ, বন্দর সম্প্রসারণ এবং পর্যটন। এই খাতে দেশের অর্থনৈতিক উন্নয়নের ব্যাপক সম্ভাবনা রয়েছে। এছাড়াও হচ্ছে সমুদ্র সম্পদের ব্যবহার ব্যবহারে বাংলাদেশের বিভিন্ন পদক্ষেপ, শিক্ষাভিত্তিক সেল গঠন করা হয়েছে সমুদ্র সম্পদের যথোপযুক্ত ব্যবহারের লক্ষ্যে। দু হাজার তেরো সালে প্রতিষ্ঠিত হয়েছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ম্যারিটাইম বিশ্ববিদ্যালয়। এটি হচ্ছে দক্ষিণ এশিয়ায় দ্বিতীয় এবং বিশ্বে বারোতম উচ্চশিক্ষা প্রতিষ্ঠান হিসেবে পরিচিতি লাভ করেছে। এছাড়াও দু হাজার পনেরো সালে কক্সবাজারে প্রতিষ্ঠিত হয়েছে বাংলাদেশ ওশানোগ্রাফিক রিসার্চ ইনস্টিটিউট। এছাড়াও বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে চালু করা হয়েছে হচ্ছে সমুদ্র বিজ্ঞান বিভাগ। এছাড়াও প্রায় ছাব্বিশটি পদক্ষেপ নেওয়া হয়েছে। শিপিং, উপকূলীয় শিপিং, সমুদ্র বন্দর, ফেরির মাধ্যমে যাত্রী সেবা, অভ্যন্তরীণ জলপথে পরিবহন, জাহাজ নির্মাণ, জাহাজ রিসাইক্লিং শিল্প, মৎস্য, সামুদ্রিক জলজ পণ্য, সামুদ্রিক জৈব প্রযুক্তি, তেল ও গ্যাস, সমুদ্রের লবণ উৎপাদন, মহাসাগরের নবায়নযোগ্য শক্তি, ব্লু এনার্জি, খনিজ সম্পদ, বালি, নুড়ি অন্যান্য। এরপরে হচ্ছে সামুদ্রিক জেনেটিক সম্পদ, উপকূলীয় পর্যটন, বিনোদ বিনোদনমূলক জলজ ক্রীড়া, এরপরে হচ্ছে ইয়টিং ও ম্যারিনস, ক্রুজ পর্যটন, উপকূলীয় সুরক্ষা, কৃত্রিম দ্বীপ, সবুজ উপকূলীয় বেল্ট বা ডেল্টা পরিকল্পনা, মানব সম্পদ, সামুদ্রিক নিরাপত্তা এবং সামুদ্রিক সমষ্টি স্থানিক পরিকল্পনা। তো সমুদ্র সম্পদ আহরণে পরিকল্পিত কর্মকৌশল কার্যকর করতে আন্তরিক উদ্যোগ জরুরি। সুনীল অর্থনীতির সুফল ভোগের জন্য দেশবাসী আগ্রহ দেশবাসীর আগ্রহ এবং আকাঙ্ক্ষা বিপুল। এটা লিখেছেন ডক্টর ইফতেখার উদ্দিন চৌধুরী, যিনি হচ্ছে শিক্ষাবিদ এবং সাবেক উপাচার্য চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়।